প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে এক পয়েন্ট দুইয়ের তেরো পৃষ্ঠার অনুশীলনীর আগে যে উদাহরণগুলো রয়েছে সেটা উদাহরণ নয় আজকে আমরা সলভ করছি। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা প্রতিটা পেজে কিন্তু ক্লাস করছি। তো ভিডিওর নিচে আমরা প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। এখানে বলা হয়েছে কোনো বাগানে এতটি আম গাছ আছে, বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থের উভয় দিকের প্রত্যেক সারিতে সমান সংখ্যক আম গাছ থাকলে প্রত্যেক সারিতে গাছের সংখ্যা নির্ণয় করো। তো বিষয়টা দেখো, আমরা একটা ছোট সংখ্যা দিয়ে যদি ধরি যে নয়টা আমার দেখো যে আম গাছ আছে, আমি দৈর্ঘ্য প্রস্থের দিকে সমানভাবে হলে দেখো এই দিকটা হচ্ছে যে আমরা যদি দৈর্ঘ্য ধরি তাহলে তিনটা হলো, আবারও এইখানে তিনটা দিলাম, আবারও এইখানে তিনটা গাছ লাগালাম, তাহলে এই যে দৈর্ঘ্য আর প্রস্থ সমান, দেখো এদিকেও তিনটা আছে এদিকেও তিনটা। তো সব সংখ্যার ক্ষেত্রে কিন্তু এটা হয় না, যে সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা, হ্যাঁ অর্থাৎ পূর্ণবর্গ সংখ্যা সম্পর্কে আমরা ডিটেলস আগে অনেক আলোচনা করেছি যে একটা সংখ্যার স্কোয়ার করে বর্গ করে আমরা যে সংখ্যাগুলো পাই, হ্যাঁ এটি হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। যেমন চারের স্কোয়ারে হচ্ছে কত ষোলো, পাঁচের স্কোয়ারে পঁচিশ, তিনের স্কোয়ারে নয়, এই সংখ্যাগুলোই, এই যে এই সংখ্যাগুলো কিন্তু হ্যাঁ পূর্ণবর্গ সংখ্যা। তো এই পূর্ণবর্গ সংখ্যা এই এই সংখ্যাগুলোকেই আমরা শুধু দৈর্ঘ্য এবং প্রস্থ স্কোয়ার আকারে বা ইংলিশে যেটা বলা হয় অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থের দিকে সমান সংখ্যকভাবে সাজাতে পারি। দেখো নয়টা আম গাছ হলে আমরা দৈর্ঘ্য প্রস্থ বরাবর কয়টা তিনটা করে দিতে পারি, অর্থাৎ প্রতি এগুলোকে সারি বলা হয়, প্রতি সারিতে তিনটা করে আছে। ঠিক একইভাবে আমাকে যদি ষোলোটা গাছ দেওয়া হয় তাহলে দেখো আমি এদিকে চারটা, এদিকে চারটা, এদিকে চারটা, তাহলে এই যে দৈর্ঘ্যের দিকেও চারটা, এটা হলো না। আমি যদি এই দেখো এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, আবার এদিকে এক দুই তিন চার, তাহলে দেখো এই দৈর্ঘ্যের দিকে চারটা, আবার প্রস্থের দিকেও চারটা, তাহলে এখানে মোট কিন্তু ষোলোটা আমাদের চারা গাছ আছে। তো এই এইরকম পূর্ণ সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা দিলেই হ্যাঁ সেটাকে এইরকম দৈর্ঘ্য প্রস্থ বরাবর সমানভাবে সাজানো যায়। সেক্ষেত্রে প্রতি সারিতে কয়টা করে আসে এই সংখ্যাটার যদি আমরা রুট ওভার অর্থাৎ বর্গমূল করি, ষোলোর বর্গমূল করলে দেখো চার হয়, নয়ের বর্গমূল করলে তিন হয়। তো এই বড় সংখ্যা দেখে আমরা হয়তো বুঝতে পারছি না, কিন্তু এখানেও যেহেতু দৈর্ঘ্য প্রস্থের দিকে সমান সংখ্যকভাবে সাজিয়েছে, তাহলে এই বারোশো ছিয়ানব্বই এর বর্গমূল করলেই আমরা প্রতি সারির চারা গাছের সংখ্যা পেয়ে যাব। তো আমরা যদি এইভাবে লিখি যে বাগানের বাগানের দৈর্ঘ্য দৈর্ঘ্য ও প্রস্থ প্রস্থ উভয় দিকে, দৈর্ঘ্য এবং প্রস্থ উভয় দিকে হচ্ছে যে সমান চারা গাছ আছে, সমান সমান চারা গাছ আম গাছ, সমান আম গাছ, এই সমান থাকার কারণেই বর্গমূল করলে প্রতি সারির গাছের সংখ্যা বের হয়ে যাবে। সমান আম গাছ আছে, তাই এই যে মোট যে গাছের সংখ্যা দেওয়া আছে বারোশো ছিয়ানব্বই এর বর্গমূল করলে বর্গমূল করলে প্রতি সারির প্রতি সারির গাছের সংখ্যা, এই কথাটা না লিখলেও সমস্যা নেই, লিখে করলে ভালো হয়, গাছের সংখ্যা পাওয়া যাবে। ওকে, আমরা এখন এটা মৌলিক গুণনীয়কের সাহায্যে অথবা ভাগের সাহায্যে বর্গমূল করে দেব। তো ভাগের সাহায্যেই সহজ, এটা আমরা এই ডান দিক থেকে জোড়া মিলালাম, তারপর এখানে দেখো তিনবার যায়, চারবার দিলে চার চারা ষোলো, বড় হয়ে যায় যেহেতু এটা স্কোয়ার করে বসাতে হয়, তাহলে তিন স্কোয়ারে হচ্ছে নয়, এখানে ভাগশেষ থাকছে তিন। তারপর এই জোড়াটা আমরা কেটে নিলাম, তারপর এই দিকে দাগ দিয়ে এটা ডাবল অর্থাৎ দুই দিয়ে গুণ করতে হয়, তো একটা অঙ্ক লেখার মতো ফাঁকা রাখতে হয়, তো তিনের ডবল হচ্ছে ছয়। হ্যাঁ, এরপরে আমরা দেখো এখানেও যা দেবো এখানেও তা দেবো, এখানকার পুরো সংখ্যাটা আর এখানে এখন যা দেবো সেটা গুণ করে এটা মিলতে হবে। তো আমরা ছয় বার দিলে দেখা যাচ্ছে যে মিলে যাচ্ছে, অর্থাৎ ছেষট্টি গুণন ছয়, ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে তিন, ছয় ছয় ছত্রিশ আর তিনে হচ্ছে উনচল্লিশ। তাহলে এই যে ভাগশেষ জিরো আসলো মানে এটা হচ্ছে বর্গমূল। তো এটা যদি বর্গমূল হয় তাহলে আমরা এখানে বলে দিতে পারবো যে প্রতি সারির চারা গাছের সংখ্যা, প্রতি সারির চারা গাছ, চারা গাছ না আম গাছ, প্রতি সারির আম গাছ, আম গাছ হচ্ছে ওই যে বর্গমূল যেটা আসছো আসছে অর্থাৎ ছত্রিশটি। হ্যাঁ, এটি কিন্তু আমাদের উত্তর। আমরা এখানেও দেখেছি যে নয় একটা পূর্ণবর্গ সংখ্যা ছিল, দৈর্ঘ্য আবার ষোলো একটা পূর্ণবর্গ সংখ্যা ছিল, দৈর্ঘ্য প্রস্থ বরাবর সমানভাবে সাজালে এই সংখ্যাটার বর্গমূল করলে যেটা আসে সেটাই কিন্তু প্রতি সারির গাছের সংখ্যা হয়ে যায়। তো এরপরে উদাহরণ দশ, এই উদাহরণ দশের অঙ্কটা আমি বলবো যে খুবই কিন্তু ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় খুবই আসে। তো এই জিনিসটা আসলে বুঝতে হবে যে একটা স্কাউট দল আছে যেটাকে নয় জন করেও সাজানো যায়, দশ জন দশ জন করেও সাজানো যায়, কোনো অবশিষ্ট থাকে না অথবা বেশিও হয় না, বারো জন বারো জন করেও সাজানো যায়। তো এই ধরনের একটা সংখ্যা ধরো যত বড় সংখ্যাই হোক না কেন, হ্যাঁ সেই সংখ্যাটা যদি এই তিনটা সংখ্যা দিয়ে আলাদা আলাদাভাবে ভাগ মিলে যায় অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হয়, তাহলে কিন্তু এই এই দলে সাজানো যাবে। যেমন ধরো পাঁচ আর দশ, এই পাঁচ আর দশের লসাগু হয় কত? দশ। হ্যাঁ, এখন এই দশ জন আমি যদি সৈন্য নেই, হুম, অথবা গাছের গাছও হতে পারে, ধরো দশজন স্কাউট হ্যাঁ নিলাম বা মানুষ নিলাম, তাদেরকে কিন্তু আমি লাইনে পাঁচজন করে সাজাতে পারবো। এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, দেখো এখানে টোটাল দশ জন আছে। আবার দশ জন করেও সাজাতে পারবো, একটা সারিতেই যদি আমি দশ জন দিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক সারি হবে কিন্তু সাজানো যাবে। কিন্তু তুমি যদি হচ্ছে যে পাঁচ আর দশের যে আরো যদি সংখ্যা নাও যে পাঁচ দশ বিশ, হ্যাঁ তাহলে সেক্ষেত্রে এদের যে লসাগু পাঁচ দশ বিশের যে লসাগু সেটা হচ্ছে বিশ। তাহলে তুমি কিন্তু এই বিশ জন যদি সৈন্য নাও বা স্কাউট যেটাই নাও, তাহলে পাঁচজন পাঁচজন করেও সাজাতে পারবে, চারটা সারি হবে, দশ জন করেও সাজাতে পারবে, দুইটা সারি হবে, আর বিশ জন করে সাজাতে পারবে, যেটা এক সারিতেই শেষ হয়ে যাবে। তো এখানে সেই বিষয়টাই যে আমি হচ্ছে যে নয় জন করেও সাজাবো, দশ জন করেও সাজাবো, বারো জন করেও সাজাবো, সেই স্কাউট দলটা হবে হচ্ছে এদের লসাগু যেটা সেটার সমান। কিন্তু এখানে বাড়তি একটা শর্ত আছে যে আবার তাদের বর্গাকারেও সাজানো যায়। এই যে একটু আগে যে আমরা গাছের অঙ্কটা করলাম দৈর্ঘ্য প্রস্থের দিকে সমানভাবে, এটাকেই বলা হয় বর্গাকারে। তো সেটা হতে গেলে কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হতে হবে। তো এদের লসাগুটা যদি পূর্ণবর্গ সংখ্যা না আসে, হুম পূর্ণবর্গ কি যে কোনো একটা সংখ্যার স্কোয়ার করে হ্যাঁ যে সংখ্যাগুলো আসে, হ্যাঁ অথবা যাদের বর্গমূল করলে পুরোপুরি মিলে যায় সেটাই হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, যেমন ছত্রিশ, একাশি, পঁচিশ এগুলো। তো যেহেতু বর্গাকারেও সাজাতে হবে, আবার নয় জন, দশ জন, বারো জনের সারিতেও সাজাতে হবে, তাহলে দুই দিকে আমাদের সন্তুষ্ট করতে হবে। তো প্রথম স্টেজে আমাদের আগে এটা লসাগু করে নিতে হবে। লসাগু যত হবে ততজন সৈন্যকে আমরা বলবো যে নয়, দশ এবং বারো জনের সারিতে হ্যাঁ সাজানো যাবে। তো আমাদের প্রথম কাজটাই হচ্ছে যে লসাগু করা। আমরা প্রথমে বলবো যে এখানে কিছু না লিখেও সরাসরি লসাগু করে দিতে পারি, নয়, দশ, বারো। তো লসাগুর নিয়ম হচ্ছে এখানে সবাইকে তিনটা সংখ্যাকেই যদি ভাগ যায় তাহলে দেবো, নাহলে কমপক্ষে দুইজনকে অন্তত ভাগ যেতে হবে। তো আমরা দুই দিয়ে দিই, দুই দিয়ে দেখো এই দুটোকে যায়, আর যাকে ভাগ যায় না সেটা এইভাবেই থাকবে। এটাকে পাঁচ দুগুণে দশ আর এটা হচ্ছে ছয় দুগুণে বারো। এবার দেখো তিন দিয়ে দেবো। তুমি প্রথমেও তিন দিয়ে দিতে পারতে যে তিন দিয়ে কে আর একে যায়, পরে দিলেও হয়। এখন যদি তিন দিয়ে দিই তাহলে এটা হচ্ছে তিন ত্রিক্ষা নয়, আর একে ভাগ যায় না, এটা এইভাবেই বসবে। আর তিন দিয়ে ছয়কে ভাগ দিলে দুই। আর কিন্তু দেখো কোনো সংখ্যা নাই যেটা দিয়ে কমপক্ষে দুইজনকে ভাগ যায়। এখানে আমরা লিখে দেবো যে লসাগু, সংখ্যাগুলোর লসাগু, এগুলো সবগুলো গুণ করতে হবে, অর্থাৎ দুই গুণন তিন গুণন তিন গুণন পাঁচ গুণন দশ। হ্যাঁ অর্থাৎ এটা আমরা গুণ করে যেটা পাবো পাঁচ দুগুণে দশ, তিন দশে তিরিশ, তিন তিরিশ নব্বই, নব্বই দুগুণে হচ্ছে একশো আশি। এই যে একশো আশি জন স্কাউট, হ্যাঁ এই দলটা যদি আমরা নেই তাহলে এই একশো আশি কিন্তু নয় দিয়েও বিভাজ্য হবে। তুমি যতগুলো সংখ্যারই লসাগু করো সেই লসাগুটা প্রত্যেকটা সংখ্যা দিয়ে বিভাজ্য হবে। তো নয়, তাহলে নয় দিয়ে যদি বিভাজ্য হয় তাহলে আমরা নয় জন করেও সাজাতে পারবো, হ্যাঁ বিশটা সারি হবে, ভাগ দিলে বোঝা যায়। আবার দশ জন করে সাজাতে পারবো, আঠারোটা সারি হবে, কোনো অবশিষ্ট থাকবে না, বেশিও হবে না। আবার বারো জন করেও সাজাতে পারবো, এটাকে বারো দিয়ে ভাগ দিলে যা হবে ততটা সারি হবে। কিন্তু এই সংখ্যাটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না। একশো আশি যদি তুমি রুট ওভার করে দেখো, বর্গমূল করে দেখো, মিলবে না, এটা অমূলদ সংখ্যা। হ্যাঁ কেননা কোনো সংখ্যার স্কোয়ার করে বর্গ করে একশো আশি হয় না। তার মানে এই দলটাকে আমরা কিন্তু বর্গাকারে সাজাতে পারবো না। এখন দেখো এখানে লিখতে হবে যে একশো আশি জন স্কাউট স্কাউট দলকে, ওই কথাটা আমরা ক্লিয়ার করে বলবো যে নয়, দশ, বারো সারিতে, মানে বারো জনের বারো জনের সারিতে সাজানো গেলেও সাজানো গেলেও কি হবে, বর্গাকারে সাজানো যাবে না। কেন যাবে না আমরা সেটাও বলে দেব। বর্গাকারে সাজানো যাবে না, কারণ কারণ হচ্ছে একশো আশি পূর্ণবর্গ সংখ্যা নয়। পূর্ণবর্গ সংখ্যা না হলে হ্যাঁ এই যে বর্গাকারে সাজানো যেটা দৈর্ঘ্য প্রস্থের দিকে সমান সংখ্যক আম গাছের ক্ষেত্রে যেটা আমরা দেখলাম, হ্যাঁ কারণ একশো আশি পূর্ণবর্গ সংখ্যা নয়, তার মানে কি অপূর্ণবর্গ সংখ্যা। তো আমরা এক পয়েন্ট এক অনুশীলনীতে করেছি একটা অপূর্ণবর্গ সংখ্যাকে আমরা চার ভাবে পূর্ণবর্গ সংখ্যা করতে পারি, কোনো কিছু যোগ করে, কোনো কিছু বিয়োগ করে, কোনো কিছু দিয়ে গুণ করে, কোনো কিছু দিয়ে ভাগ করে। তো এইখানে আসলে কোন পদ্ধতি করতে হবে সেটা হচ্ছে এমার্জেন্সি। তো দেখো একটা জিনিস যে পাঁচ আর দশের লসাগু কত? দশ। করে দেখবে তোমরা লসাগু হবে দশ। এখন এই দশকে আমরা যে কোনো কিছু দিয়ে যদি গুণ করি, যেমন আমি দুই দিয়ে গুণ করছি, তাহলে দেখো এই দশ কিন্তু এই দুটো দিয়ে বিভাজ্য ছিল, যেহেতু এর আর এর লসাগু, পাঁচ দিয়েও ভাগ যায় দশ দিয়েও যায়। তো এই দশকে আমি দেখো দুই দিয়ে গুণ করলাম, কত হলো বিশ। এই বিশকেও কিন্তু এটা দিয়েও ভাগ যাবে, এটা দিয়েও ভাগ যাবে। আবার এই দশকে তুমি যাই দিয়ে গুণ করো, যদি তিন দিয়ে গুণ করো কত হবে তিরিশ। এই তিরিশকেও কিন্তু পাঁচ দিয়েও ভাগ যাবে, দশ দিয়েও ভাগ যাবে। তার মানে একটা সংখ্যাকে একাধিক সংখ্যার যে লসাগু হয় সেই লসাগুটাকে লসাগুটাকে আমরা যে কোনো সংখ্যা দিয়ে গুণ করে যে গুণফলটা পাবো, হ্যাঁ সেই গুণফলটা এই সংখ্যাগুলো দিয়ে বিভাজ্য হবে। তো এখানে যে অঙ্কটা বলেছিল যে এই যে নয় দশ বারো সারিতে সাজানো যায়, আবার বর্গাকারেও সাজানো যায়। তার মানে কি এই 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 নয় জন নয় দিয়ে দশ দিয়ে বারো দিয়েও বিভাজ্য হতে হবে, আবার সংখ্যাটাকে পূর্ণবর্গ আনতে হবে। তো আমরা যদি এখন খুঁজে বের করি যে একশো আশিকে হচ্ছে যে কত দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে, সেটা খুঁজে বের করে যদি সেটা দিয়ে একে গুণ করে দিই তাহলে যে সংখ্যাটা আসবে, তাহলে এই একশো আশি যেহেতু ওদের লসাগু ছিল নয় দশ বারোর, তাহলে একে কিছু দিয়ে গুণ করে যে সংখ্যাটা পাবো সেই গুণফলটাও কিন্তু এই নয় দশ বারো দিয়ে বিভাজ্য হবে। আর বিভাজ্য হওয়া মানে নয় দশ বারো সারিতেও সাজানো যাবে, আর ওইটা পূর্ণবর্গ যদি আমরা নিয়ে আসতে পারি তাহলে সেটা হচ্ছে বর্গাকারেও সাজানো যাবে, দুইটা শর্তই ফিল আপ হবে। কিন্তু এখানে খেয়াল করে দেখো যে এই যে পাঁচ আর দশের লসাগু যে দশ ছিল, এখন এর সাথে আমি যদি কিছু যোগ করি, ধরো যোগ করে বারো আনলাম, এটা কিন্তু কোনো গ্যারান্টি থাকবে না যে পাঁচ দিয়েও ভাগ যাবে দশ দিয়েও ভাগ যাবে, একমাত্র গুণ পদ্ধতি এখানে গ্যারান্টি। তো এটা মনে রাখতে হবে যে এই অঙ্কটা কত দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ হয় সেই নিয়মটাই যেতে হবে। তো এটা আমরা এক পয়েন্ট একে করেছি যে এখানে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হয়। তো আমরা প্রথমে দুই দিয়ে ভাগ দিলাম নব্বই, দুই দিয়ে ভাগ দিলাম পঁয়তাল্লিশ, তিন দিয়ে ভাগ দিলাম, মৌলিক সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে, তিন পনেরো পঁয়তাল্লিশ, তারপর আবার তিন দিয়ে দিলাম তিন পাঁচা পনেরো। বইয়ে কিন্তু এটা একবারই করেছে, আমরা একটু বোঝার জন্য ডিটেলস করছি। তারপরে আমরা এখানে সবগুলো গুণন দিয়ে লিখবো, দুই গুণন দুই গুণন তিন গুণন তিন গুণন পাঁচ। তারপরে আমরা একই সংখ্যাগুলো নিয়ে জোড়া মেলাবো, এই দুইটা দুই নিয়ে একটা জোড়া, তারপর এই দুইটা তিন নিয়ে একটা জোড়া, আর এখানে পাঁচ একাই থাকলো। তারপরে আমরা বলবো যে এখানে পাঁচ হলো জোড়া ছাড়া অথবা জোড়াবিহীন লিখতে পারো, জোড়া বিহীন মৌলিক উৎপাদক বা গুণনীয়ক। তো আমরা শিখেছিলাম যে এই জোড়াবিহীন মৌলিক যেটা থাকে, একাধিক থাকলে সেটা গুণ করতে হয়, আর একটা থাকলে সেটাই হচ্ছে যে সেটা দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ হয়। তো এখন আমরা বলবো যে একশো আশিকে পাঁচ দিয়ে গুণ করলে কি হবে, সেই গুণফলটা পূর্ণবর্গ সংখ্যা হবে। আর এই পূর্ণবর্গ সংখ্যা হলেই সেটাকে কিন্তু বর্গাকারে সাজানো যাবে, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থের দিকে সমান সংখ্যকভাবে সাজানো যাবে, সেই শর্তটা ফিল আপ হবে। আবার আমরা একটু আগে যেটা দেখালাম যে এই একশো আশি যেহেতু নয় দশ বারো লসাগু ছিল, তাহলে একে আমরা যে কোনো কিছু দিয়ে গুণ করে যে গুণফলটা আসবে সেই গুণফলটাও কিন্তু ওই নয় দশ বারো দিয়ে বিভাজ্য হবে, অর্থাৎ নয় দশ বারো সারিতেও সাজানো যাবে। তাহলে আমাদের শর্তটা ফিল আপ হবে। এইখানে আমরা এখন লিখে দেবো, অতএব আহ কি বলে ওখানে যেটা বলেছিল নির্ণয় স্কাউটের সংখ্যা, নির্ণয় স্কাউট সংখ্যা ওই যে আমাদের একশো আশি ছিল তাকে আমরা পাঁচ দিয়ে গুণ করে দিলাম, তাহলে এত। তো এটা আমরা যদি গুণ করি পাঁচ শূন্য শূন্য পাঁচাশটা চল্লিশে শূন্য হাতে চার, পাঁচকে পাঁচ চারে নয়, এই নয়শো জন, এটি কিন্তু উত্তর। হ্যাঁ, তো এই নয়শো জন যেহেতু একটা পূর্ণবর্গ সংখ্যা, এর দেখো বর্গমূল করলে হচ্ছে যে তিরিশ আসে, তার মানে একে হচ্ছে দৈর্ঘ্য প্রস্থের দিকে সমানভাবে সাজানো যাবে, তিরিশ জন তিরিশ জন করে, এদিকেও তিরিশ এদিকেও তিরিশ, চতুর্দিকে তিরিশ। আবার এইটা যেহেতু এই যে নয় দশ বারোর লসাগু যেহেতু একশো আশি ছিল, তাহলে একটা লসাগুকে যে কোনো সংখ্যা দিয়ে গুণ করে যে গুণফল আসে সেই গুণফলটা আমরা তখন দেখালাম যে এই সংখ্যাগুলো দিয়ে বিভাজ্য হয়ে যাবে, এবং বিভাজ্য হওয়া মানে তাদেরকে আমরা নয় দশ বারো সারিতেও সাজাতে পারবো। তো এটি ছিল এই অঙ্কের আসল কাহিনী। তো এরপরে আমরা এই পার্টে হচ্ছে যে উদাহরণগুলো আজকে শেষ করে দেব। এর পরবর্তী যে উদাহরণটা আছে সেটা হচ্ছে উদাহরণ এগারো। এটা হলে আমরা পরবর্তী পার্ট থেকে কিন্তু অনুশীলনীর অঙ্কগুলোতে চলে যাব। উদাহরণ এগারো, তো এটা কিন্তু সৃজনশীল হিসেবে দেওয়া আছে, এটা চোদ্দ পৃষ্ঠায়। তো দেখো উদ্দীপকে দুটো সংখ্যা দেওয়া আছে, প্রথম সংখ্যাটি কি পূর্ণবর্গ সংখ্যা, যুক্তি দাও। তাহলে পূর্ণবর্গ সংখ্যা হলে আমরা যদি ভাগের সাহায্যে বর্গমূল করি তাহলে জিরো ভাগশেষ আসতে হবে, আর যদি মৌলিক গুণনীয়কের সাহায্যে করি হ্যাঁ তাহলে হচ্ছে জোড়াবিহীন থাকতে হবে। কিন্তু এখানে আমরা একটা জিনিস শিখেছি যে একটা পূর্ণবর্গ সংখ্যার এককের ঘরে বা শেষে কখনো দুই থাকতে পারে না। তো দুই থাকতে পারে না, তিন থাকতে পারে না, সাত থাকতে পারে না, আট থাকতে পারে না। তো আমরা সেইটা দিয়েই কিন্তু ডিসিশন দিয়ে দিতে পারবো যে এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। এটা আমরা করছি না, এখানে লেখাই আছে।
যে সংখ্যার সর্বডানের অর্থাৎ একক স্থানীয় অঙ্কটা বলতে পারো, হ্যাঁ দুই কমা তিন সাত বা আট থাকে তা কখনোই পূর্ণবর্গ সংখ্যা হয় না। তো যেহেতু এই সংখ্যাটার এককের ঘরে দুই আছে তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যা নয়, এতটুকু কিন্তু অ্যান্সার। এটা কোনো বর্গমূল করার প্রয়োজন নেই। কিন্তু এই অঙ্ক চারটার মধ্যে যদি একটা না থাকে, অন্য অঙ্কগুলো থাকে, অর্থাৎ পাঁচ থাকে এককের ঘরে, নয় থাকে, এক থাকে, জিরো থাকে, চার বা ছয় থাকে, তাহলে কিন্তু আমাদের হয় ভাগের সাহায্যে বর্গমূল করে দেখতে হবে যে জিরো ভাগশেষ আসে কিনা। হ্যাঁ, যদি জিরো ভাগশেষ আসে মিলে যায় তাহলে বলবো হ্যাঁ পূর্ণবর্গ, আর জিরো ছাড়া যদি অন্য কিছু থাকে তাহলে বলবো পূর্ণবর্গ সংখ্যা নয়। অথবা মৌলিক গুণনীয়কের সাহায্যে করে জোড়া মিলিয়ে দেখতে হবে যে সব যদি জোড়ায় জোড়ায় থাকে তাহলে বলবো পূর্ণবর্গ, আর জোড়া ছাড়া থাকলে বলবো পূর্ণবর্গ সংখ্যা নয়। তো ওকে, খ নাম্বারটা, প্রথম সংখ্যাটি যদি পূর্ণবর্গ না হয় তবে একে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ হবে। তো এটা আসলে আমরা না দেখালেও চলবে। কত দিয়ে ভাগ করলে পূর্ণবর্গ বা কত দিয়ে গুণ করলে পূর্ণবর্গ আমরা এক পয়েন্ট এক অনুশীলনীতে করেছি যে এখানে মৌলিক গুণনীয়ক বের করে জোড়া মিলাতে হয়, জোড়া ছাড়াগুলো অ্যান্সার হবে। একটা জোড়া ছাড়া হলে ওটাই, আর একাধিক জোড়া ছাড়া হলে হ্যাঁ সেগুলো গুণ করে দিতে হয়। তো প্রথমে দুই দিয়ে ভাগ দিল, এতবার গেল, আবারও দুই দিয়ে ভাগ দিলে এটা, আবার দুই দিয়ে ভাগ দিলে এটা, এইভাবে আস্তে আস্তে দেখো মৌলিক গুণনীয়ক বের করে নেওয়া হয়েছে। তারপরে এগুলো হ্যাঁ গুণন আকারে লেখা হয়েছে। এখানে যদিও জোড়ায় জোড়ায় দেয় নেই, তোমরা এইভাবে জোড়া মিলাবে, একই সংখ্যা দুইটা সেকেন্ড লাইনটা এইভাবে জোড়া মিলিয়ে নেবে। এই সবগুলো জোড়ায় আছে, দেখো একটা জোড়া ছাড়া আছে, তাহলে অতএব আমরা বলে দেবো যে সাত দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ হবে এবং উত্তর হবে সাত। আর এরপরে এটা আমরা করছি না, দ্বিতীয় সংখ্যাটির সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, যেটা আমরা এক পয়েন্ট একে করেছি। তো এই কত যোগ করলে কত বিয়োগ করলে এটা ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করে নিতে হয়। তো করে নিয়ে এখানে আগে ভাগশেষটা বের করে আনতে হয়। তো কত বিয়োগ করলে ক্ষেত্রে এই ভাগশেষটাই উত্তর হয়, আর কত যোগ করলে ক্ষেত্রে একটু কাজ করতে হয়, যে আগে বলতে হয় যে সংখ্যাটিকে ভাগের সাহায্যে বর্গমূল করে এত ভাগশেষ আছে তাই সংখ্যাটা পূর্ণবর্গ নয়। তারপর বলতে হবে যে এই যে এই সংখ্যাটা, সংখ্যাটির সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। এটা বলেই এই লাইনটা লিখতে হয় যে তখন এই যোগ কত যোগ করলে আসলে ইয়াটা একটু মনেই রাখতে হবে কিন্তু নিয়মটা, তখন এর বর্গমূল হবে বলে এখানে বর্গমূলটা যত আসে তার সাথে এক যোগ করে নিতে হয়। তারপরে যেটা করতে হবে এই পুরো সংখ্যাটা থেকে, হ্যাঁ এটা একবারে করেনি, আগে বর্গ করে নিয়েছে, এই যে যোগ করে যেটা আসছে তার স্কোয়ার করে নিতে হবে, পঁচাত্তর গুণন পঁচাত্তর। তাহলে অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটা হবে এই যে মূল সংখ্যাটা থেকে স্কোয়ার করে যেটা আসলো সেটা বিয়োগ করে দিতে হবে। আমরা আগে এক পয়েন্ট একে কিন্তু করেছি, তোমরা দেখে নেবে। তো এটাই ছিল আমাদের আজকের পার্ট। নেক্সট পার্ট থেকে আমরা অনুশীলনীর অঙ্কগুলোতে চলে যাব। আজকে পর্যন্তই, ধন্যবাদ।